তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে এ টু জেড কীভাবে আপনারা ChatGPT দিয়ে একটি টেলিগ্রাম মিনিবট তৈরি করতে পারেন এবং এই টেলিগ্রাম মিনিবটটা monetag এর অ্যাড বসিয়ে কীভাবে মনিটাইজেশন করতে পারেন, অ্যাড রান করতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা NSM TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো আমি যদি ChatGPT তে আসি, তো আপনারা যে কী করবেন, আপনাদের ব্রাউজারে ChatGPT লিখে সার্চ দিবেন, দিলে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে বিষয়টা। তো এখানে আসার পরে আপনারা যা করবেন সেটা হচ্ছে যে আপনারা এইরকম একটা লিখে রাখবেন যে আপনার টেলিগ্রাম মিনি বটটা কীরকম হবে, ঠিক আছে বিষয়টা। তো আমি এরকম লিখে রেখেছি, চাইলে আপনারা এটা এটাও ব্যবহার করতে পারেন। তো এখানে আসার পরে আমি কি করবো, এটা এখান থেকে পেস্ট করে দিব। দেওয়ার পরে আমি এখান থেকে সেন্ডে ক্লিক করবো, মানে তীরের মধ্যে ক্লিক করে এটা ChatGPT ChatGPT কে দিয়ে দিব, ঠিক আছে। তো ChatGPT দেখছেন আমার এই বটটা তৈরি করে দিচ্ছে, একটু হয়তো বা সময় লাগবে। এখানে কোড দেখতে পাচ্ছেন, কোড লিখে দিচ্ছে, ঠিক আছে। তো এখানে আসলে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছে যে আমরা এটা কিভাবে তৈরি করতে পারি, ঠিক আছে বিষয়টা। তো এখানে দেখেন যে আমাদেরকে আরও আরও কিছু যে অ্যান্ড্রয়েড অ্যাপ স্বীকৃত, এগুলো আরও অনেক কিছু দিয়ে দিয়েছে। তো আমরা এটা বলবো যে আমরা সম্পূর্ণ এইচটিএমএল লিখে দেবো। তো আমরা এখানে এইচটিএমএল লিখে দিলাম, এটা আমাদেরকে সম্পূর্ণ এইচটিএমএল এ তৈরি করে দিবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা আমাদেরকে এইচটিএমএল এ তৈরি করে দিচ্ছে। তো এটা তৈরি করতে অথবা সময় লাগবে, কারণ আমরা এই কোডগুলো দেখতে পাচ্ছেন অটোমেটিকলি তৈরি হচ্ছে ChatGPT তে, ঠিক আছে। তো অনেকেই ভাই বলে যে ChatGPT দিয়ে Telegram bot তৈরি করা যায় না, হ্যান ত্যান দুনিয়ার কথা বলে থাকে, ঠিক আছে বিষয়টা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন লিডার বট বা ডেলি বোনাস এরকম কি অপশন দিতে চান, তো আমি এটাও দিয়ে দিই, ঠিক আছে। দিয়ে আমি এখান থেকে যদি কমা দিই, দিয়ে আবার দেখবো যে উইথড্র অপশন, এটা আমি দিয়ে দেবো, ঠিক আছে। দিয়ে আবারও কমা দিলাম, ঠিক আছে। এবং আমি দেখলাম লিখে দেবো এখানে রেফার সিস্টেম, ঠিক আছে। এটা আমি এখান থেকে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন এটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবার সেন্ড করে দিলাম, দেখবেন যে এখানে আমাদেরকে আবার কোড তৈরি করে দিবে তারা। তো আসলে ভাই এখানে বিষয়টা হচ্ছে কি, আপনাকে এখানে মাথা খাটাতে হবে যে আপনার টেলিগ্রাম বটটা কী কী অপশন হবে, কী কী থাকবে। আপনাকে ChatGPT এগুলো বলে দিবে, আপনি শুধু এই কমেন্টগুলো নিয়ে নিয়ে তাদেরকে জানাবেন যে আসলে বটটা আপনার কী রকম হবে। তো এখান থেকে দেখেন যে তারা আমাদেরকে আমাদেরকে আরও কিছু বলে দিয়েছে। তো এটা যদি চাই তো আমরা হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপে রূপান্তর করতে পারি। তো আমরা এই কোডটা এখান থেকে কপি করে নেব, কপি করে নিয়ে দেখি যে আমাদের টেলিগ্রাম বটটা কীরকম হয়েছে। তো এটা দেখার জন্য আমরা কি করব, এখান থেকে দেখলে দেখতে পাবেন যে আমাদের এই যে দেখেন এখান থেকে আমাদেরকে দেখতে পাচ্ছেন যে এখানে সুন্দরভাবে আমাদেরকে এটা একটা তৈরি করে দিয়েছে। এই দেখেন অনেক সুন্দরভাবে আমাদেরকে এটা তৈরি করে দিয়েছে। এবং আমরা যদি এখানে একটু লক্ষ্য রাখি, লক্ষ্য রাখবো যে আসলে এখানে কোথায় কি চেঞ্জ করার আছে কি না। তো আমাদেরকে এখান থেকে দেখতে হবে যে কোথায় এই লিঙ্কটা ভিজিট কোথা থেকে আসে এবং কীভাবে আমরা এটা চেঞ্জ করতে পারি। তো আপনাদের কোডটা একটু দেখবেন যে আপনারা কোথা থেকে এটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আমরা দেখবো যে monetag এর অ্যাড বসানোর জন্য যে অপশনটা, এটা আসলে কোথা থেকে আসে, আমরা এই এই অপশনটা দেখব। তো আমি যদি দেখি যে এই যে বাটনটা দেখেন, এই বাটনটা যদি আমরা চেঞ্জ করতে চাই তাহলে আমরা এই বাটনটা এখান থেকে আরও অ্যাড করতে পারি। এই যে দেখেন, এই যে দেখেন, এখান থেকে নিয়ে আমরা এখান থেকে কী করবো, ইন্টার দিয়ে আরও একটা দিব, এবং এখান থেকে ইন্টার দিয়ে যদি আরও একটা দিই তো আমরা আরও একটা দিতে পারবো। আমরা এখান থেকে চারটা দেবো, ঠিক আছে। তো আমরা এখানে চারটা দিয়ে দিলাম। তো চারটা দিলাম, দেওয়ার পর আমরা কি করব, এখান থেকে একটু উপরের দিকে যাব, দেখবো যে আমাদের monetag এর যে বিজ্ঞাপন বসানোর যে অপশনটা তারা কোথায় দিয়েছে। তো আমরা একটু উপরের দিকে যাই, একটু খোঁজাখুঁজি করবেন তাহলে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের monetag এর যে জুন আইডি আছে এটা এখানে দিয়ে দিচ্ছে, এই যে দেখেন। তো আমরা কি করবো, এখন monetag এ যাবো, monetag থেকে আমরা কি করবো, এখান থেকে জুন আইডি যেটা আছে এটা কপি করে নিয়ে আসবো। তো আমি আমার monetag অ্যাকাউন্টে লগ ইন করছি। তো এখানে আসার পরে দেখবেন যে আমরা এখান থেকে monetag মিনি অ্যাপে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে চাইলে আমরা এখানে দেখি যে আমাদেরকে এখানে কি কি দিতে বলছে আমাদেরকে ওখানে। তো আপনি দেখেন যে এখানে হচ্ছে মানে শো অ্যাড, আমরা আচ্ছা ঠিক আছে বুঝতে পেরেছি এটা কি চাচ্ছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে চাইলে এইটা কপি করে নিতে পারি, বা এখান থেকে যদি আমরা চাই তো এটা কপি করে নেব, ঠিক আমরা এটা কপি করে নিতে পারি, ঠিক আছে। এই যে এখান থেকে এটা কপি করে নিতে পারি। তো কপি করে নেওয়ার পরে আপনি এটা কী করবেন, কন্ট্রোল ভি চেপে এটা এটা পেস্ট করে দিয়ে অল্টারনেটিভ করে দিবেন। দেওয়ার পরে এখন যদি আমরা দেখি যে আসলে এখানে অ্যাড শো করে কি না, ঠিক আছে। এবং লিঙ্ক ভিজিট দেখেন এখানে আমরা চারটা পরিবর্তন করেছি, এখানে কিন্তু চারটা হয়েছে, ঠিক আছে বিষয়টা। তো এখান থেকে আমরা কি করবো, এখান থেকে ওয়াশে যদি ক্লিক করি সেক্ষেত্রে আপনার ওয়াশও এখান থেকে অ্যাড শো হবে। তো আমি যদি ওয়াশে ক্লিক করি, ও আচ্ছা ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের monetag এর অ্যাড অলরেডি শো হওয়া শুরু হয়েছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন আমাদেরকে এখানে আমাদেরকে পনেরো সেকেন্ড ওয়েট করতে হবে। তো আমি আপনাদেরকে এই কোডটা দিয়ে দেবো, এই কোডটা কোথায় পাবেন তা আমি বলে দেবো এই ভিডিওর মধ্যেই। তো আমি এখান থেকে কী করবো, এটা এখান থেকে কেটে দিলাম। দেওয়ার পরে আমরা কি করব, এখান থেকে অটো অটো অ্যাড শোতে ক্লিক করব। তো এখান থেকে আমাদেরকে তিরিশ সেকেন্ড ওয়েট করতে হবে। তিরিশ সেকেন্ড পর আমাদেরকে অটো অ্যাড হওয়া শুরু হবে। আমাদেরকে কিন্তু উপরে একটা ওয়ার্নিং দিয়ে দিয়েছিল যে আমাদেরকে তিরিশ সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। তো আমরা তিরিশ সেকেন্ড ওয়েট করব। তো এই ওই এই এই ইয়াটা কোথায় পাবেন, এই বটের স্ক্রিপ্টটা কোথায় পাবেন আমি আপনাদেরকে বলে দিই। আমাদের যে ওয়েবসাইট আছে এখানে আমি দিয়ে দেবো, ঠিক, এবং এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে নিতে পারেন। তো এই হচ্ছে আমাদের ওয়েবসাইট, এখানে আসবেন। আসার পরে যদি আপনি এখান থেকে দেখেন যে অনেকগুলো ক্যাটাগরি আছে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন, সরি এখান থেকে যদি আপনি এই ফ্রি অ্যাপে ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন যে আমাদের ফ্রি যে monetag এর যে ইয়েগুলো আছে, কোডগুলো আছে বা আমাদের অ্যাপ যে কোডগুলো আছে এটা কিন্তু আমরা দিয়ে দিই। তো এটা আমি গতকাল দিয়েছিলাম, এটা আজকে দিয়েছি, ঠিক আছে বিষয়টা। এবং আপনারা এই কোডটা এখানে আসলেই পাবেন। তাহলেই এখান থেকে নিয়ে যেমন আমি এখানে এটা ওপেন করি, ঠিক আছে। ওপেন করার পরে এরকম কিছু আর্টিকেল থাকবে, তো এই এই লেখালেখিগুলো থাকবে, সমস্যা নাই। এগুলো শেষ করে আপনার কী করবেন, এই যে নিচে যে ডাউনলোড অপশন আছে ওখানে ক্লিক করলে দেখবেন যে এইরকম অপশন আসবে। তো এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারেন। তো এই হচ্ছে বিষয়। তো আমরা আসলে দেখি যে আমাদের এই এই টেলিগ্রাম বটটা আসলে এই দেখতে পাচ্ছেন যে অটো অ্যাড অ্যাড যে রানিং যে দিয়েছিলাম আমরা অটো অ্যাড, তো এটা আমরা এখান থেকে দেখেন প্লে হওয়া শুরু হয়ে গেছে কিন্তু অলরেডি। তো দেখতে পাচ্ছেন এখানে কাউন্ট হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন পনেরো সেকেন্ড। তো এখান থেকে কী করবো আমরা এটা জাস্ট কেটে দিব, ঠিক আছে। কেটে দেওয়ার পর আমরা এখান থেকে স্টপে দেবো। স্টপে দিলে আর অ্যাডটা শো হবে না, ঠিক আছে। এখন আমরা যদি এখানে লিঙ্ক ভিজিটে যাই, ঠিক আছে, এই লিঙ্ক ভিজিটে এই দেখতে পাচ্ছেন এই যে লিঙ্ক ভিজিট আছে এখানে, আমরা চাইলে এখান থেকে লিঙ্কও ভিজিট করতে পারি। এই যে এই যে লিঙ্কগুলো, এই লিঙ্কগুলো আমরা এখান থেকে ভিজিট করতে পারি। এই যে আমাদের টেলিগ্রাম মিনি বটের যে অপশনটা আছে এখানে, এটা আমরা এখান থেকে ভিজিট করতে পারি, এই যে এখান থেকে। তো আমরা যদি এখানে ক্লিক করি দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের ভিডিও শো করেছে। আমরা এটা কমেন্টে দিয়েছিলাম যে আপনাদেরকে সব কিছু দেখানো আসলে সম্ভব হয়নি এই ভিডিওর মাধ্যমে। তো এই দেখেন আমরা কমেন্টে আমাদের যে লিঙ্কটা পরিবর্তন করে দিয়েছিলাম, আমাদের টেলিগ্রামের যে বট আছে, আমাদের ইউটিউব চ্যানেল যেটা আছে এটা দেখতে পাচ্ছেন ভিডিও শো হচ্ছে। তো এরকম আপনারা চাইলে এটা চেঞ্জ করে দিতে পারেন এখান থেকে, এই যে এখান থেকে এই যে এই লিঙ্কটা এখান থেকে চেঞ্জ করে দিলে তখন আপনার যে ইউটিউবে আছে ইউটিউবের ভিডিও তখন শো করবে এই যে এখান থেকে, বা আপনি যদি কোনো স্পন্সর ভিডিও পান তাহলে সেগুলো এখান থেকে শো করবে। তো এই হচ্ছে ভিডিওর মূল বিষয়। আর আমি আপনাদেরকে দেখা দিলাম যে এই কোডটা আপনারা কোথায় পাবেন, তো এখান থেকে ডাউনলোড দিয়ে দেবেন। তো আসলে ChatGPT থেকে কোড তৈরি করা যায় কি না যায় এটা আমি আপনাদেরকে দেখালাম। শুধু আপনাদের একটু মাথার ব্রেনটা একটু খাটাবেন, খাটালে ইনশাআল্লাহ এখান থেকে ভালো ভালো পরিমাণ একটা টেলিগ্রাম মিনি বট তৈরি করা যায়। তো আমি পরবর্তীতে ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে অ্যাডমিন প্যানেল অ্যাপ তৈরি করবেন ChatGPT দিয়ে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।